সিদ্ধান্ত শুনতে হয়। এসব সিদ্ধান্ত আমি পড়েছি বাবা। এসব সিদ্ধান্ত আমাদের যিনি বক্তা, যিনি আমাদের এইভাবে বলেছেন, তিনি হচ্ছেন আমাদের পাটবাড়ির একটা বিরাট বড় পণ্ডিত মানুষ, তার নাম কেদারনাথ রায়। তার বাবাজির নাম হচ্ছে কৃষ্ণানন্দ দাস বাবাজি। ওনার ভাগবত পাঠ যদি আপনারা শুনতেন, আমি তো চোখে দেখিনি, আমি তো তার রেকর্ড শুনেছি আর বইটা পড়েছি। সংকলিত ভাগবতী কথা আমাদের পাটবাড়ি থেকে বই পাওয়া যায়। এক একটা প্রসঙ্গ এইরকম মিষ্টি হতে পারে আমাদের ধারণাই ছিল না। তা তত্ত্ব মানে এই হচ্ছে তত্ত্ব, যে তত্ত্ব শুনলে রাধা গোবিন্দের প্রতি হৃদয়টা আরো প্রেমে পরিপূর্ণ হবে, সেটাই হচ্ছে তত্ত্ব, সেটাই হচ্ছে সিদ্ধান্ত। তাই রাধারানীর চরণ ধুলো গায়ে মেখে গৌরহরির লোভ হয়ে গেছে, কৃষ্ণের লোভ হয়ে গেছে। তাই রাস্তার মাঝখানে যেখানেই ধুলোর পঞ্জি দেখে, যেখানে ধুলোর স্তূপীকৃত দেখে, সেইখানে গিয়ে গড়াগড়ি দেয় আর হারাধে হারাধে বলে গড়াগড়ি।